আমরা এখন আমাদেরকে পুলিশ তুলে নিয়ে গিয়ে প্রিজন ম্যানে করে খাটায় নিয়ে যাচ্ছে আমরা পুলিশের সিপি জয়েন্ট সিপি আমরা মেল করেছিলাম জয়েন্ট সিপিকে আমরা মেল করেছিলাম যে আমরা কুড়ি তারিখ থেকে সাতাশ তারিখ পর্যন্ত আমরা কলকাতাতে একটা ওবিসি যে নতুন ওবিসি ওয়াকআপ সংশোধনী আইন দু হাজার পঁচিশ বাতিলের দাবি নিয়ে ওবিসি নিয়ে যে পিছড়ে হিন্দু আর মুসলমানদের মধ্যে যে খেলা চলছে জলঘোলা চলছে প্রকৃত পিছুবর্গের হিন্দু প্রকৃত বর্গের মুসলমান যে ওবিসি থেকে বেনিফিট পাবে সেটা পাচ্ছে না বারবার কোটফট হয়ে যাচ্ছে এটা এই এই দুরবস্থার অবসান ঘটানোর জন্য আর ফেক এস টিএসি সার্টিফিকেটের রমরমা সারা পশ্চিমবাংলায় এক কোটি আদিবাসী নাই কিন্তু দেড় কোটি ফেক সার্টিফিকেট হয়ে গেছে মানে কত ফেক এস সার্টিফিকেট রহমান টাইটেল দাস টাইটেল চার ব্যানার্জি টাইটেল এসসি এসটি কোটায় চাকরি করছে এই অর্থাৎ ফেক এসটি এসসি সার্টিফিকেট বাতিল করতে হবে এই দাবি নিয়ে আর পরিযায়ী শ্রমিকরা ভিন্ন রাজ্যে যেভাবে আক্রান্ত হচ্ছে আক্রান্ত হচ্ছে এটা বন্ধের দাবি নিয়ে এবং পরিশেষে যেটা গুরুত্বপূর্ণ বিষয় আজকে নাগরিকরা এসআইআর নিয়ে আতঙ্কিত বিহারে আমরা দেখলাম জ্যান্ত মানুষকে জীবিত মানুষকে মৃত দেখিয়ে ভোটার লিস্ট থেকে নাম কেটে দিচ্ছে সুতরাং সুতরাং এই এসআইআর নিয়ে নাগরিক হয়রানি আতঙ্ক বন্ধের জন্য আজকে আমাদের কলকাতাতে মেট্রো চ্যানেলে আমাদের একটা ধর্না মঞ্চ ছিল কুড়ি থেকে সাতাশ আজকে যখন আমরা টিপি সুলতান থেকে ভারত ছিলাম তিনি অফিস ডিসি থ্রি স্যার আরো স্যারেরা সাহেবরা যিনি ছিলেন এসেছিলেন আমরা বললাম তাদেরকে যে আপনারা যেদিকটাই আমাদের জায়গা দেবেন মেট্রো সেখানে আমরা বসবো তখন বলবো যে মেট্রোর জায়গায় আপনি বসতে পারবেন না আমরা তাহলে ওয়াই চ্যালেন বা ইতিপুর সুলতানের ওখানে আমাদেরকে সাত দিনে দিয়ে দেন আমরা এখানেই থাকবো আপনারা যে ব্যারিকেড লাগিয়ে দেবেন ব্যারিকেডের বাইরে একটা মানুষই যাবে না কিন্তু দুর্ভাগ্য আমাদেরকে সেটা অ্যালাউ করলো না আমরা তখন এগিয়ে আসতে যাচ্ছিলাম বিশাল পুলিশ বাহিনী আমাদের আটকাচ্ছিল পুলিশের বিএস যারা ছিল আমাদের সাথে কেউ একটা খারাপ আচরণ করেনি কিন্তু সিভিলে যারা ছিল পুলিশের মধ্যে থেকে আমাদের প্রচুর কর্মীকে মারধর করেছে আমাকে শার্ট হলুদ শার্ট পরে সম্ভব হতো হলুদ টি শার্ট টি হাতে কিছুলে জানি না কিছু এখানে একটা ঘুষি মেরেছে প্রচন্ড জোরে প্রচন্ড জোরে ঘুষি মেরেছে প্রচন্ড প্রচন্ড জোরে ঘুষি মেরেছে আমি এখনো ব্যথা পেয়েছি তো আমাদের কেন নিয়ে এসছে বাংলার মানুষকে বলবো আন্দোলনটা বিজেপির বিরুদ্ধে আন্দোলনটা কেন আমাদেরকে রাজ্যের মুখ্যমন্ত্রী আন্দোলন করতে দিচ্ছে না উনি হুমকি দিচ্ছেন যে আন্দোলন করবে তাকে দেবে আমরাও কথা দিচ্ছি আমাদেরকে যে গ্রেফতার করেছে যখনই ছাড়ব আমরা যে ওই মঞ্চে আবার ধর্মের মঞ্চ বলবো বাংলার মানুষকে বলবো আপনারা এই পুলিশ আচরণের এই মমতা ব্যানার্জির এই আচরণের আপনারা বিরোধিতা করুন এর বিরুদ্ধে কথা বলুন একদিকে যেমন অকামকে বাঁচাতে হবে ও অপর দিকে এসআইআর নে যে আতঙ্কিত তৈরি হচ্ছে এটাকে ঘুচাতে হবে আপনারা ঐক্যবদ্ধ হন এই ফ্যাসিস সরকার দুর্নীতিগ্রস্ত সরকারের বিরুদ্ধে স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে আমাদের আন্দোলন জারি থাকবে জানি না আমার এখন যা লেগেছে হয়তো আমাকে হসপিটালাইজ হতে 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 পারে প্রচন্ড লেগেছে আমাকে তারপরে বলবো যারা বাইরে আছেন কেউ আইন হাতে তুলে নেবেন না শান্তিপূর্ণভাবে আপনারা আপনারা থাকবেন মাথা ঠান্ডা করে থাকবেন এই লড়াই একদিনে লড়াই নয় এই লড়াই দীর্ঘ লড়াই হবে